ছাগল ধরে রাখাই অসম্ভব হয়ে যায়, মানে একটা ভালো একটা গরুর বাছুরি এরকম মনে করেন এই হাইটের।
এটা হচ্ছে
নতুন উদ্যোক্তাকে আমি দিব এই দুইটা ছাগল, যে সে পাইলা আট মাসের ভিতরে সফলতার মুখ দেখতে পারবে, যত্নে যে রত্ন মিলে।
জি।
কথা বুঝেন না, এটা আজ এরা কইলে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর সুলতানপুর ইঁদুর বাজার সংলগ্ন আজিজ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজিজ ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে উন্নত জাতের ছাগল সংগ্রহ করে সেগুলো বিক্রি করছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে। আজ আমরা দেখব আজিজ ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আজকে আপনার কোন কোন
তোতা আছে আপনার, ওই হরিয়ানা করস আছে, তারপর আপনার এই যে সেরহী করস আছে, হান্ড্রেডও আছে, হান্ড্রেডও একটা তিন মাস গাভিন ছাগল আছে।
হান্ড্রেডও আছে? আচ্ছা, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি পাঠা, তো এটা পাঠির বাচ্চা?
না না এটা পাটি বাচ্চা। হ্যাঁ দেখেন এই যে এই যে নুপার গেটআপটা দেখেন ভাই, এই এই বাচ্চাটা আমি আপনার একবারে ফিক্সড একটা দামে দিয়ে দিব, মানে যে দামে কিনছি এই দামে।
জি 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 মানে এর
বাচ্চাটার কেয়ারিং খরচটা যে নিবে তার দিতে হবে। এটার বয়স আছে আপনার ছয় মাস, এই আপনার দুই মাসের ভিতরে হিটে আসবে।
তো এটা বয়সটা কেমন? ছয় মাস।
আবার হাইটও ইনশাল্লাহ ভালো হাইট আছে, আঠাশ ইঞ্চি হাইট আছে, এক দেড় মাসের ভিতরে হিটে আসবে, হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আঠাশ ইঞ্চি হাইট আছে, হিটে আসবে। এটা কোন জাতের মোটামুটি?
এটা হচ্ছে আপনার তোতার করস, করস কোনো কালারে কানে মুখে সব দিকে ভালো আছে, বুঝছেন কি?
তোতার ক্রস। ক্রস ফুল একটি বাচ্চা। জি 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 তোতার ক্রস, খুবই চমৎকার, আঠাশ ইঞ্চি হাইটের পাঠির বাচ্চা।
তোতার ক্রস দেড় মাস হইলেই চলবো, পর মানে আপনার ইয়া তো হ্যাঁ দুই আড়াই মাস সময় লাগতে পারে,
তারপরে আমরা ধরে একটু বেশি ধরে রাখি যে দুই আড়াই মাস সময় লাগবে হিটে আসতে, কারণ হচ্ছে ফিটনেসটা তৈরি হবে, তারপরে সেটা কনসেপ্টের জন্য মোটামুটি উপযোগী হতে একটু সময়টা লাগবে।
ফিটনেস তৈরি হবে, এটা আসবে। হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া আমার চাওয়া চাই নাই, আপনার আঠারো হাজার দিয়ে পড়বো, কেয়ারিং খরচ যে নেবে তার, কারণ এটা আমার আঠারো হাজার টাকা কিনাই, প্রথম দিন হিসেবে দিলাম, বুঝতে পারছেন?
জি আচ্ছা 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 জি, আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব কে তার হাজার টাকা থাকছে।
সেবকে তার এই মালটার জন্য। তারপরে গুলো আপনার মনে করেন কেয়ারিং খরচ, প্রতিটা মালের কেয়ারিং খরচ আমি দিয়ে দিব, কিন্তু এই মালটা আমার যে দামে কিনা এই দামে আমি আপনার দিতে চাইতেছি, কারণ প্রথম দিন প্রতিবেদন হিসেবে।
তারপর সব। জি দর্শক, যারা তোতার ক্রচের চমৎকার পার্সেন্টের পাটি ছাগল খুঁজছেন, ফিটনেস হাইট যথেষ্ট আছে, আঠাশ ইঞ্চি হাইটের, কিন্তু আপনি
এটা আপনার দুই দাঁত হইতে হইতে আপনার মিনিমাম মনে করেন আপনি এখনই বুঝেন না, ছয় মাস বয়সে আঠাশ ইঞ্চি হাইট আছে, তাহলে এটা দুই দাঁত হইতে হইতে কয় ইঞ্চি হাইট হইতে পারে?
জি আরও হাইট অনেক বাড়বে ইনশাল্লাহ।
অনেক বাড়তি হাইট। এই যে পাঁচ আর গেট আপটা দেখেন, এই যে নুম্পা দেখেন, এরকম ছাগল কিন্তু সবসময় পাওয়া যায় না।
জি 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 জি
এই যে গেট আপটা দেন, এই দেন,
জি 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 বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
যে কোনো প্রান্তে নিতে পারবে, সমস্যা নেই।
জি আজিজ ভাই, চমৎকার কালারের দুটি বাচ্চা এবং বাচ্চার দুটো পার্সেন্ট তো খুব ভালো মনে হচ্ছে, হাইট হাইট পান জি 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 হাইট পান পার্সেন্ট খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চমৎকার দাদা দুটা বাচ্চা ভাই। এই পাড়ার বাচ্চাটা পার্সেন্টটা দেন ভাই। আমি ভাই নতুন উদ্যোক্তাকে বলবো যে কোনো বাচ্চা হইলে দুধের কষ্ট যে না দেয়।
জি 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 জি
একটা বাচ্চা দেড় মাস পর্যন্ত আপনার মানে মার যে দুধ, এই দুধ খায়া মানে ওই চলতে পারে।
জি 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 জি
এরপরে যে বয়সটা, ওই বয়সটা আপনার বাইরে থেকেও কিনা দুধ খাওয়াই লেগা, তারপরে বাচ্চার দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার জন্য তো ওরা সফলতা অর্জন করতে পারে না।
আচ্ছা
বাচ্চা মার যা দুধ হয় ওই ওই দুধ দিয়ে পালন করতে চেষ্টা করে, বাচ্চার কোয়ালিটি সম্পন্ন হয় না।
জি জি জি
এই যে দেন বাচ্চার মুখের ব্যান্ডটা দেখেন, বুঝছেন কি?
জি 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 ব্যান্ডটা চমৎকার এবং ফিটনেসও খুবই চমৎকার, কালারটাও অসাধারণ।
ইনশাল্লাহ ভালো ব্যান্ড। এই যে ভাই হরিয়ানা করস পাড়ি বাচ্চা ভাই।
এটা এটা হরিয়ানা ক্রস।
হ্যাঁ ভাই, এটার হাইটও ভালো আছে।
দুটোর বয়স কেমন এখন?
এই দুটোর বয়স আপনার চার মাস, চার মাস নরম ভাই।
চার মাস। এটা তোতা।
হ্যাঁ হ্যাঁ, গেট আপটা দেন, মুখের গেট আপটা দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই এটা হচ্ছে হরিয়ানা।
এটা হচ্ছে হরিয়ানা ভাই, এটা হরিয়ানার।
তো এটা তোতার ক্রস, এটা হরিয়ানার ক্রস। সাতাশ প্লাস হাইট, তবে ছাব্বিশ সাতাশ করে হাইট আছে আর কি।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশের ভিতরে থাকবে ভাই। হ্যাঁ ভাই,
পার্সেন্ট হাইট এবং ফিটনেস খুবই সুন্দর দুটার।
সুন্দর।
দেড় দুই মাস সময় লাগবে হিটে আসতে।
দেড় দুই মাসের সময় লাগবে এটা আসতে।
দুটার দাম কেমন চাচ্ছেন?
এই দুইটার দাম চাচ্ছি আমি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো ডেলিভারির যত খরচ ওইটা আমার বহন, বিকাশ খরচ আমার, সব আমার ভাই।
জি আচ্ছা আচ্ছা, অর্থাৎ জি বিকাশ খরচ, ক্যারিং খরচ দুটি আপনার। দুটার দাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ,
দর্শক, চমৎকার পার্সেন্টের দুটি বাচ্চা, তোতাপুরী ক্রস আর একটা হচ্ছে হরিয়ানা ক্রস।
আর এটা হরে হরিয়া হরিয়ানা খরচ,
দুটা সাতাশ প্লাস হাইট, সাতাশ ছাব্বিশ সাতাশ করে হাইট আছে।
হাইট আছে,
দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
যে কোনো প্রান্তে নিতে পারবে, সমস্যা নেই।
এই এই জন্য যে এই দুটি বাচ্চা যেহেতু আপনার চার মাস বা পাঁচ মাস প্লাস হয়ে গেছে যখন বয়স, এই বাচ্চা কিন্তু অনেক অনেকটা রিস্ক মুক্ত বলা যায়।
হ্যাঁ, এগুলো বাচ্চা কোনোদিন ভাই ভাঙবে না ভাই।
জি অনেকটা রিস্ক মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো দেখান, আমি এখন দেখাইতে পারবো। এটা খড় কাইটা তো যদি দেওয়া হয় সাথে সাথে খায় খায় ফেলাবে।
জি জি সব কিছুই খাচ্ছে, খড়ই খায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, খড়ই খায়, খড় খায়, এটা আর দুধের দরকার নাই, বুঝছেন না? এগুলো বাচ্চা আপনার কোনো ভাঙবে না ভাই, বাড়তি বাচ্চা যারে বলে, ঠিক আছে কি?
নষ্ট হবে না এবং পার্সেন্ট ভালো আছে। জি প্রাপ্তবয়স্কই প্রায় জি হয়ে যায়।
প্রাপ্তবয়স্ক ভাই, ছোট ভাই বাচ্চা সহজে বিক্রি করি না ভাই, সমস্যা হয় ভাই, টিকাতে পারে না।
আর তারপরে চলছে
নতুন উদ্যোক্তা কিভাবে টিকাবে, অত বাচ্চার যত্ন অভিজ্ঞতা নাই।
কারণ হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন খামার হলে তাদের বিষয়টা আলাদা।
এগুলা বাচ্চা নিবে দুজন নিয়ে দুজন আপনি ফালায় থুয়ে তারপরে মনে করেন এগুলা যে টুকায় টুকায় খাইবো।
দর্শক, দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। চমৎকার কালারের অসাধারণ ফিটনেসের একটি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা খাসি বাচ্চা ভাই। এটা যারা যে শখ করে পালতে চায়, বুঝছেন কি, যারা শখ করে পালতে চায় যে কোনো জায়গায় এটা পালতে পারবে।
জি জি জি
দেখেন না কি চঞ্চল, খুবই চঞ্চল, মানে পছন্দের মতন একটা বাচ্চা।
আচ্ছা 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 জি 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 এটার বয়সটা কেমন?
এটা তিন মাস হয়েছে বয়স, তিন মাস।
জি জি তিন মাস। এটা জাতটা কি ভাই?
এটা হচ্ছে ভাই তোতাপুরি জাত, বুঝছেন? তোতার করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেন ঝুল দেন, গলা কম্বল দেন, গলা কম্বল আছে ইনশাল্লাহ, ভালো গলা গলা কম্বল, খুবই চমৎকার একটা বাচ্চা।
জি জি জি, খুবই চমৎকার। তেইশ ইঞ্চি হাইট আছে এবং কান পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই।
হ্যাঁ কানও ভালো ভাই,
জি, কান কান অসাধারণ, মানে মুখের ব্যান্ডটা কত চমৎকার।
মুখের ব্যান্ডও ভালো আছে, এই দেন গলা কম্বল সবই আছে ইনশাল্লাহ।
জি, গলা কম্বল ব্যান্ড খুবই সুন্দর। তোতাপুরি, তারপর সেরাই ভাব আছে সম্ভবত একটু তোতাপুরির সাথে।
হ্যাঁ শিরুই বাবা আপনার কালারে কত কেজি মোহের গলা কম্বল, আপনার মোহে আপনার তোতা, বুঝছেন কি?
জি জি জি, হুম হুম হুম, জি জি জি। সেই ক্ষেত্রে আচ্ছা, এটা দেড় বছর পালন করলে কীরকম ওয়েট আসতে পারে?
তোতাপুরি মানে করস তো। হ্যাঁ ভাই মানুষের মতন বলবো না যে ভাই একশো বিশ কেজি হবে, এই দেড়শো কেজি হবে, এগুলো হচ্ছে ভাই ভুল কথা।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি জিনিসটা নিয়ে এখন তো আপনি বাদ নিয়ে ফালাই থুয়ে দেন, কিভাবে হইব?
জি, রত্ন মিলবে।
যত্নে রত্ন মিলে, কথা বুঝেন না?
জি,
এটা আজ এরা করলে হবে না ভাই, সত্তর আশি কেজি হবে, বিটল ছাড়া একশো কেজি কোনো খাসি হবে না ভাই।
সত্তর আশি কেজি হবে। দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা, সব কিছু আমি দিয়ে দিব, বুঝছেন কি?
আঠারো হাজার।
সব কিছু দিয়ে দিব, বিকাশ খরচ, আপনি ক্যারিং খরচ সবই আমার, শখের খাসি এটা।
জি, আপনার সব দিয়ে। জি, শখ করে যারা খাসি পালন করতে চাচ্ছেন, তোতাপুরির সাথে শিরোহির একটু ভাব আছে, চমৎকার পার্সেন্টেজ, সুন্দর একটি খাসি বাচ্চা। এই বাচ্চাটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আজিজ ভাই, চমৎকার একটি খাসি দেখালেন, পরবর্তী ছাগল দর্শকের দেখাই সব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজিজ ভাই, পাহাড়ের মতো একটি বিশাল ছাগল ভাই, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বিগ সাইজের ছাগল ভাই। হ্যাঁ হ্যাঁ বিগ সাইজের এটা ভাই অরিজিনাল তোতা।
এটা কোন জাতের ভাই?
এই যে আপনার ব্যানটা দেন, আপনার জেনুইন ভাবে কিন্তু অরিজিনাল তোতা এমন ছাগল আছে আপনার আট দাঁতে যায় বিয়ান দেয়, ঠিক আছে?
অরিজিনাল তোতা? জি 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 জি,
এটা আপনার তিন বিয়ান দিছে। এই যে আপনার উলানটা দেখেন, রানিং ছাগল, আর এই যে দাঁতে দেখেন, এই যে দাঁত, হ্যাঁ বেলচা তোতা, এই যে নতুন ছয় দাঁতের পরে যে একটু কানি বার হয়েছে।
আচ্ছা, জি জি, বেলচা তোতা, নতুন ছয় দাঁত, এর তেত্রিশ, হুম, ফুল গাভিন, তিন মাস গ্যারান্টি সহকারে
এটা আপনার তিন মাস ফুল ফুল গাভিন, বুঝছেন কি? ফুল গাভিন তিন মাস, মানে আমি এটা গ্যারান্টি সহ দিব। মানে আপনার কোনো ভাই বলে যে এটা কাগজ কলম লেখা নিবে, তাও দিতে পারবো, দিতে পারবেন।
দিতে পারবেন। তেত্রিশ প্লাস হাইট, চৌত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চাকে আপনার দুইবার দিয়েছে এটা?
এটা দুইবার বাচ্চা দিয়েছে ভাই।
এটা তৃতীয়বার কি কনসেপ্ট করছে? আবার তৃতীয়বার কনসেপ্ট চলছে।
হ্যাঁ কনসেপ্ট হয়েছে, কনসেপ্ট।
জি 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 জি, ওলা শুকাই গেছে।
এই যে এই যে উলানটা দেন, এই যে উলানটা দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ছাগল কিন্তু ভাই উলান দেখে, এই যে উলান দেখতে হবে ভাই।
হ্যাঁ, শুকাই গেছে, শুকাই গেছে। জি
এই যে দেখেন না কি লড়াচড়া করতেছে, অসুস্থ ছাগল হলে কিন্তু ভাই এরকম করতে পারবে, ছাগল ধরে রাখাই অসম্ভব হয়ে যায়।
জি, নড়া। এটা হচ্ছে
মানে একটা ভালো একটা গরুর বাছুরি এরকম মনে করেন এই হাইটের হয়।
অরিজিনাল বেলচা তোতা আপনার।
অরিজিনাল বেলচা তো, এই যে অরিজিনাল বেলচা দেন।
জি, অরিজিনাল বেলচা। তো সেক্ষেত্রে ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আমি ভাই বেশি চাবো না, বুঝছেন?
জি,
এটার দাম রাখছি আমি খালি পঞ্চান্ন হাজার টাকা, একদম ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আপনার।
হ্যাঁ কেয়ারিং খরচ বিশেষ করা সব আবান।
বাচ্চা তো দুটো করে হচ্ছে,
হ্যাঁ দুইটা করে বাচ্চা ইনশাল্লাহ। মানুষ বলে ভাই যে তোতা ছাগলের বলে একটা বাচ্চা, এটা হচ্ছে ভাই ভুল কথা, এটা হচ্ছে মানুষের কপাল।
দুটো করে বাচ্চা।
তোতা ছাগল কিনলে ভাই দাঁত দেখে কিনতে হবে, দাঁত দেখতে হবে, উলান দেখতে হবে যে ওই কি আগে বিয়ান দিছিল, বিয়ান ছাড়া ছাগল কিনে যাবে না, এগুলো ভাই রিজেক্ট ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ রিজেক্ট ছাগল কিনা নিয়ে ভাই খুব প্রতারিত হচ্ছে, কিন্তু এগুলো যে দেখেন উলানটা তো আপনি নিজেই দেখলেন, এটা রানিং ছাগল। এটা মনে করেন আবার মনে করেন ওই আপনার এই যে যে উলান, এই যে নামবো এত বড় হয়ে যাবে উলান।
জি,
অরিজিনাল ছাগল এমন ছাগল আছে আট দাঁতে মনে করেন বিয়ান দেয়।
আচ্ছা, যারা অরিজিনাল বেলচা তোতা খুঁজছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ পান্তের মধ্যে।
বাদামি কালারের অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল ভাই,
হ্যাঁ ভাই এটা তোতাপুরি যমুনা পারী মানে করস, পারি করস।
তোতাপুরি যমুনা যমুনাপাড়ি ক্রস, গলাটা অনেক লম্বা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই গাবের কথা ভাই এভাবে বলবো না। এই যে দেখেন ভাই উলান দেখেন, উলান কিন্তু ভাই ছাইড়ে দিয়েছে, বুঝছেন কি?
জি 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 জি
এই যে ভাই উলান কিন্তু ছেড়ে দিয়েছে, এটা কিন্তু দেখা নিজের চোখে দেখা যাচ্ছে।
জি জি বললাম ছেড়ে দিচ্ছে, শুকাই গেছে। জি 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 জি।
এটার গাবের কথা কি বলবো ভাই।
এটার বয়সটা কেমন?
এটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
হুম, ছয় দাঁত। হ্যাঁ, বাচ্চা দুইবার দিয়েছে। এটা আপনার এই ধরেন দশ দিন কম হবে, চার মাসের দশ দিন কম হবে।
চার মাসের দশ দিন কম হবে।
হ্যাঁ, মালটা যে নিবে ভাই, এটা তো ভাই আমার কেয়ারিং খরচ পড়ে যাবে বেশি, কারণ পুরো বক্সটা ওরা দিয়ে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এই মালটা খুব দ্রুত বিক্রি করবো ভাই আমি, বুঝেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি উলান চুলান ছেড়ে দিছে।
জি, বত্রিশ প্লাস হাইট এবং পেট অনেক মোটা।
হ্যাঁ, পেট অনেক মোটা।
বাচ্চা তো দুটা করে হচ্ছে তো, তো পেটের যে ধরন দেখছি মনে হয় তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমারও মনে হচ্ছে ভাই যে এটার বাচ্চা হবে এবার তিনটা, বুঝছেন কি?
জি জি জি, তিনটা। পুরো বক্স রিজার্ভ করে পাঠানো লাগবে।
হ্যাঁ, পুরো বক্স রিজার্ভ করে পাঠাবো, সামনে বক্স নিব যে ধ্যান না খাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, দামটা কেমন চাচ্ছেন ভাই?
একবারে নিম্নে দাম দিয়ে দেবো এটা পঁচিশ হাজার টাকা, খালি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার।
আলহামদুলিল্লাহ। যেহেতু পেটের ধরন ভালো, ফিটনেস ভালো, চেহারা ভালো, সেক্ষেত্রে বাচ্চার মান নিঃসন্দেহে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেহারা ভালো আছে। হ্যাঁ, নতুন উদ্যোক্তাকে আমি দিব এই দুইটা ছাগল, যে সে পাইলা আট মাসের ভিতরে সফলতার মুখ দেখতে পারবে।
জি
এই ছাগলটা এক মাস পরে বিয়াবে, এক মাস দশ বারো দিন।
জি
ওই ছাগলটা বিয়াবে আপনার হচ্ছে দুই মাস। আবার হিটার আসতে ধরেন আমি এক মাস ধরছি, পাঁচ মাসে ছাগল বিয়াই, তাহলে হ্যান্দা ছয় মাস, হ্যান্দা দুই মাস, আট মাসে ওই দুইবার বাচ্চা পাইতেছে।
জি জি। দর্শক, যারা ভালো পার্সেন্টের সুন্দর মানের একটি ছাগল খুঁজছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আজিজ ভাই, বিশাল একটি পাঠা ভাই, কয় দাঁত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বিশাল একটি বাটা ভাই এটা ভাই, মানে কেবল দাঁতছে, বুঝছেন?
দুই দাঁত, চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই।
এই যে দেখেন, হ্যাঁ কেবল চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই এখনই ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা তো ভাই কোনো মানুষ কয় যে বিট করাবি, তাও করাতে পারবে।
মানে জি জি,
পুরা বিটের কি মানে পাগলা মাল, আপনি দেখতেছেন তো এর কি অবস্থা।
রাখাই কঠিন। জি, এবং আপনার ফিটনেস অসাধারণ।
হ্যাঁ, ফিটনেসও অসাধারণ, স্পিডে ছাগল ধরে তোতা, বুঝছেন?
আচ্ছা, তোতা, জি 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 জি, বেলচা ক্রস তো, ক্রস এটা ভালো আছে, পার্সেন্টটা ভালো আছে।
এই যে বেলচো কিন্তু হালকা মুখ আছে, কিন্তু আমি অরিজিনাল বলবো না ভাই। এই যে দেন, এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ, ক্রস ক্রস হইলো ভাই পার্সেন্টে ভালো আছে, বুঝছেন? এই যে দেখেন ভাই কি জাউরা দেখছেন,
জি, চমৎকার পাঠা ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইটের এই পাঠাটার দামটা কেমন আসবে ভাই?
চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই। এটার দাম হবে ভাই খালি পঞ্চান্ন হাজার টাকা ভাই। কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার, সব আমার।
পঞ্চান্ন হাজার। সব আপনার পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, বিশাল একটি পাঠা।
বিশাল একটি পাঠা, বিডার, সরাসরি বিডার পাচ্ছে,
এটা তো মানে বিডার হিসেবে এখনই নিয়ে মনে করেন কাজ করাতে পারবে। দুটো কয় যে কেউ ব্যবসা করবে, এর সাথে আরেকটা আছে, দুইটাও একসাথে নিতে পারবে সে।
বিডিং বিডিং করাতে পারবে। জি জি, দুটো একসাথে নিতে পারবে।
হ্যাঁ, একসাথে নিতে পারবে।
দুই ভাই তারা, দুই ভাই।
আর দুই ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মানে খুবই শক্তিশালী, মানে কি বলবো ভাই।
তবে এটার মানে এটা আরও ভালো। তো সেই আলহামদুলিল্লাহ। দর্শক, যারা বিডার খুঁজছেন, বিশেষ করে তোতাপুরী ক্রসের, জি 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 জি, গেট আপ খুবই সুন্দর।
মুয়ের গেট আপটা দেন, এখনই তার যে গেট আপ, যে কোনো বান্ধে নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক, এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, ইনশাআল্লাহ সমস্যা নেই। আজ ভাই যেহেতু হাঁপায় গেছেন, তাহলে ধরে রাখা খুবই কঠিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খুবই কঠিন ভাই। মানে কি কম ভাই, এগুলা পাঠা দিয়ে তো কয় যে একজন মানুষ বিট করাবে, আগের যে পাঠাটা দিয়েছি এখন যে পাঠা, ওই যে মানুষ পাঠা কিনা লয়ে যায়, দুইবার ছাগল উপরে উঠার পরে এরপর আর উঠে না।
জি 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 জি, সেম পাঠা, জি,
আর এটা মানে কি কম, এটা তো মনে করেন এই বয়সে বাঙর লাগে দুইজন।
ওঠে না। জি,
আপনি দেখতেছেন তো কি অবস্থা, যে দড়ি সাইডে দিয়ে মজদুরের।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাখা খুবই কঠিন। এটা তো দুই দাঁত বয়স, দুই দাঁত সেম।
হ্যাঁ, দুই দাঁত, এটা এটাও ভালো করে উঠে নেবে। এই যে দেখেন, এটা ভাই হাইট একটু বড় আছে।
ওই একই সমান, হাইট একটু বড় এটার চেয়ে ভাই চৌত্রিশ প্লাস, এটা ওটা চৌত্রিশটা চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি।
হ্যাঁ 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 চৌত্রিশ প্লাস এটা। হ্যাঁ বিশাল সাইজের একটা পাঠা ভাই।
বিশাল পাঠা, বিডার, পরিপূর্ণ বিডার।
ভাই ওই যে আগে যে পাঠাটা দিয়েছি আর এই পাঠাটা, দুইটা পাঠা তো একজন মানুষ নিয়ে কয় যে আমি বিটার ব্যবসা করবো, ইনশাল্লাহ করতে পারবে ভাই।
জি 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 ব্রিডিং খামার করতে পারে অনায়াসে।
হ্যাঁ করতে পারবে। আবার তো বলে যে ভাই না আমি কাইটা কাইটা নিবো, একটা নিয়ে আমি আমার খামার জন্য নিবো, তাও নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি তাও নিতে পারবে, সেক্ষেত্রে তারা একটা সংগ্রহ করতে পারবে।
বয়স কেবল শুরু, তাই মনে করেন আপনার হাইট যে পঁয়ত্রিশ ইঞ্চি, তাইলে ওর হাইটটা বুঝেন চার দাঁত চাইছে যে আর হাইটটা কত কিনে এর দিয়ে তো কয় হ্যাঁ দুই তিন বছর ব্যবসা করে খাবে ইনশাল্লাহ, করে খাইতে পারবে।
জি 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 তা করতে পারবে। তো সেক্ষেত্রে ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাবো ভাই আমি আর ইয়া তেত্রিশ হাজার টাকা দিয়ে দিব জান, একবার ফিক্স দাম, কোনো দাম দর চলবে না, তেত্রিশ হাজার জান।
তেত্রিশ হাজার। আলহামদুলিল্লাহ, অনেক অনেকটা কমে কিন্তু আটত্রিশ হাজার বলে ফেলেছিল, পরে কিন্তু তেত্রিশে চলে আসছে।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো জান ইনশাল্লাহ।
জি তেত্রিশ হাজার টাকা, চমৎকার পার্সেন্ট একটা বিডার পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কেয়ারিং খরচ বিকাশ খরচ এটা আমার আমার।
তো আপনার ক্যারিং খরচ, বিকাশ খরচ আপনার। দর্শক যারা পরিপূর্ণ একটা বিডার খুঁজছেন, আপনার একটি খামার আছে, এই খামারের জন্য একটি বিডার খুঁজছেন, তারা এইটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। কারণ বিডার যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে বাচ্চার মান কিন্তু ভালো হবে না।
হ্যাঁ ভাই আমরা ডাইরেক্ট গ্রাম থেকে কালেকশন করি, আমরা বাজার থেকে মাল কালেকশন করি না।
জি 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 কষ্ট করে
আবার তো কেউ আয়সা নিতে চাই তাও নিতে পারবে।
তো কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই,
সেই সাথে আপনার এই ছাগল বিক্রয় কেন্দ্রের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আজিজ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।